একদিন পরে আমার কবুতর ফার্মের সামনে আমি এসেছি, আর কবুতরগুলোকে এখন ছেড়ে দেবো সকালবেলা। দেখেন আকাশে হালকা হালকা মেঘ জমে আছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। আর এখন কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেব। এখন আমি কবুতর ঘরের মধ্যে এসেছি, আর দেখেন আমার কবুতরগুলা। আর দেখিয়ে দেন একটা বাচ্চা, দেখেন একদম অসুস্থ হয়ে আছে এই বাচ্চাটা, কবুতর বাচ্চাটা। যাই হোক, এদেরকে খাবার দিয়ে দেবো। দুপুরবেলার খাবারটা দিয়ে দিয়েছি আমার কবুতরগুলোকে। আমি সবসময় কবুতরগুলোকে দুই বেলা বা তিন বেলা খাবার দিই, আর এখন দুপুরের খাবারটা দিয়ে দিয়েছি। আর একটা ঘটনা হয়ে গেছে, আপনাদেরকে দেখাই। ঘটনা হয়েছে আমার এই কবুতর বাচ্চাটা সকালবেলা ভালো ছিল, দেখেছিলেন ভিডিওর মধ্যে, কিন্তু এখন দুপুরবেলা এসেছি, কবুতরগুলোকে খাবার দিয়েছি, আর যে দেখি বাচ্চাটা ঠিক আছে কিনা, আর দেখি বাচ্চাটা মারা গেছে। এর আগের দিনও একটা কবুতর বাচ্চা মারা গেছে, হয়তো আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারিনি। এগুলা থেকে আমি দুইটা দুইটা করে বাচ্চা পেয়েছি, টোটাল চারটা, চারোটা বাচ্চা মারা গেছে। এটা চার নাম্বার। এরকম করে আমার চারোটা বাচ্চা মারা গেছে। জানি না কবুতরগুলো টিকবে কিনা বাচ্চা দেওয়ার পরে। এরকম সমস্যা কেন আমার সাথে বারবার হয়।